হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। হেলদি থাকতে আমরা কে না ভালোবাসি, তার জন্য তো লাগবে একটা হেলদি ব্রেকফাস্ট, তাই নয় কি? আর সেটা যদি হয় একটু অন্য রকম তাহলে কেমন হয়? বেশ ভালোই হয়। তার জন্য তো আমাদের সঠিকভাবে যদি এই ব্রেকফাস্টটা আমরা সাজাতে পারি তাহলে কেমনটা হয়, ভীষণ ভালো হবে। তার জন্যই মনে হলো খুব সহজেই তৈরি করা যাক আজকে একটা হেলদি ব্রেকফাস্ট। জন্য দেখো, যেহেতু ব্রেকফাস্ট সেহেতু আমার মনে হয় রাত্রিবেলা যদি এটাকে তৈরি করে রাখা যেতে পারে তাহলেই আমাদের সামনে রেডি হয়ে আসবে একটা হেলদি ব্রেকফাস্ট। তার জন্য দেখো 4 চামচ মতো নিয়েছিলাম নর্মাল চামচ মেপেই ওটস। এখানে ওটসটা কিন্তু একটু হালকা টেলে নিয়ে আলাদা করে রাখা রয়েছে, যার মধ্যে পরিমাপ মতন দিয়ে দিয়েছিলাম দুধ। এটা একটা মেজারমেন্ট কাপ, সেই কাপ অনুযায়ী আমি এটাকে প্রিপেয়ার করছি। তোমরা চাইলে যে কোনো একটা বোলের মধ্যে করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে যখনই আমরা এটা তৈরি করব তখন দুধটাকে সেই কোয়ান্টিটিতেই দেব যখন ওটসটা একদম কিন্তু দুধের তলায় চাপা পড়ে থাকবে। এর মধ্যে ইউজ করছি 3টে কাজু বাদাম, যেটাকে তোমরা চাইলে একটু ক্রাশ করে নিতে পারো। দিচ্ছি এখানে 3টে আমন্ড বাদাম, তোমরা সেটাকেও চাইলে ক্রাশ করতে পারো। বেশ কিছু কিশমিশ, আর দিচ্ছি দুটো খেজুর, যেটাকে দানা ফেলে দিয়ে এইভাবে শুধুমাত্র আমরা শাঁসটাকে কিন্তু এর মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এটা ওভারনাইট রাখতে হবে। আর দিচ্ছি এখানে কালো আঙুর, যেটা ড্রাই করা রয়েছে। দিচ্ছি পামকিন সিড, ফ্লেক্স সিড আর সানফ্লাওয়ার সিড। এই সমস্তটা দিয়েই কিন্তু আমরা খুব ভালো মতন এটাকে যদি তোমরা টোটালি আনো তাহলে ছোট্ট চামচের 1 চামচ মতন এখানে আমরা ইউজ করেছি। ঢাকা চাপা দিয়ে ওভারনাইট মতন আমরা এটাকে রেখে দেবো। সোক করার পর এটা কিন্তু বেশ ফুলে যাবে। আর আমরা এখানে ফল বলতে ব্যবহার করছি ড্রাগন ফল। এমন কিন্তু কোনো ব্যাপার নেই যে ড্রাগন ফলই দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁঠালি কলা হোক, সিঙ্গাপুরি কলা হোক অথবা আপেল, যে কোনো জিনিসই কিন্তু তোমরা চাইলে দিতে পারো, অথবা এই অবস্থাতেও খেতে পারো। দেখো এটা কিন্তু ওভার পুরো নাইট রাখার পর বেশ ফুলে অনেকখানি হয়ে গিয়েছে, কিন্তু এটা বেশ ডবল হয়। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি এটাকে খাওয়ার জন্য ড্রাগন ফল। তোমরা চাইলে প্রথমেই বললাম চাইলে কিছু কলাও দিতে পারো, যেটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আপেল হোক অথবা অনেক সময় ফ্রেশ ক্রিম দিয়েও কিন্তু এটা খাওয়া যেতে পারে, বেশ হেলদি। আর এটা কিন্তু তোমরা চাইলে রাত্রেও খেতে পারো অথবা ব্রেকফাস্টে নিতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।